ঠোঁট খুব খুব কালো হয়ে গেছে, ঠোঁটের ত্বক একদম রুক্ষ হয়ে ফেটে গেছে, তাহলে আজকের এই রেমেডিটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকের এই রেমেডিটা আপনাদের ঠোঁট একদম গোলাপি করে দেবে এবং রাতারাতি ঠোঁট ফাটা কমিয়ে ঠোঁট নরম ও স্মুথ বানিয়ে দেবে।
হ্যালো গাইজ, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা মাত্র 3 দিনের মধ্যে আপনাদের কালো ফাটা ঠোঁট কিভাবে স্মুথ এবং গোলাপি করে তুলবেন। অনেকের ক্ষেত্রে এটা কমন সমস্যা যে ঠোঁটটা ভীষণই কালো হয়ে যায়, কালচে ভাব পড়ে যায় এবং বিশেষ করে ঠোঁটের এই যে এইসব অংশগুলো একদমই কিন্তু ব্রাউন কালার হয়ে যায় এবং আমাদের যে লিপের লাইনগুলো রয়েছে সেই লিপ লাইনগুলো কালো হয়ে যায়। তো এটা নিশ্চয়ই কোনো না কোনো একটা বিশেষ কারণ রয়েছে। তার আগেও বলি যে এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যাদের গায়ের রং অলরেডি কালো বা শ্যামবর্ণ, এবং যারা ফর্সা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু খানিকটা এখনকার দিনে দেখতে পাওয়া যায় এই ঠোঁটের কালচে ভাবটা। তো এটা কেন হয়ে থাকে দেখুন, সবার প্রথম কারণ হচ্ছে জেনেটিক কারণ। হতে পারে তাদের বাবা মা বা তাদের আদার্স কোনো ফ্যামিলি মেম্বারের এরকম কালো ঠোঁট রয়েছে, তো সেখান থেকে কিন্তু কালো ঠোঁট হওয়ার চান্স থাকতে পারে। আর একটা কি কারণ হতে পারে না, রেগুলার ঠোঁটে লিপস্টিক অ্যাপ্লাই করা। যারা ঠোঁটে রেগুলার লিপস্টিক অ্যাপ্লাই করেন তাদের ঠোঁট এমনিতেই কিন্তু ভীষণভাবে রুক্ষ হয়ে যায় ও কালো হয়ে যায়। কেন কি লিপস্টিকের মধ্যে অনেক কেমিক্যাল থাকে, অনেক কেমিক্যাল দিয়ে লিপস্টিক তৈরি হয়। তো সেক্ষেত্রে সেই কেমিক্যালটা দীর্ঘ দিন ধরে ঠোঁটে অ্যাপ্লাই করার ফলে, এবং অনেক ক্ষেত্রে কী হয়, আমরা তো লিপস্টিক জাস্ট পরেই তুলে দিই না, সেই লিপস্টিকটা পরে মিনিমাম আমরা 5 থেকে 6 ঘন্টা কিন্তু কাটাই সময়। তো সেক্ষেত্রে কী হয়, ওই যে কেমিক্যালটা ওই 5-6 ঘন্টার মধ্যে পুরো গেঁথে আমাদের ঠোঁটে শুকিয়ে যায় লিপস্টিকের যে জেলটা, এবং তার ফলে কি হয়, আমাদের ঠোঁট দিন দিন ওই কেমিক্যালগুলোর প্রভাবে কালো হয়ে যায়। আর একটা কারণ হতে পারে ঠোঁট ফাটার যে কারণ, সেটা হচ্ছে এই যে শীতকাল পড়েছে, শীতকালে আমাদের এক রকমের মানে গ্রন্থি আছে যেখান থেকে কিনা মানে জেলি মতো বেরোয়, সেটা বেরোনো বন্ধ করে দেয় শীতকালে। তার ফলে শুধু ঠোঁট কেন, শরীরের যে কোনো অংশই শীতকালে ফাটতে শুরু করে। তার জন্যই অ্যাজ ইউজুয়ালি শীতকালে আমাদের ঠোঁটও ফাটতে শুরু করে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শুধু শীতকালেই নয়, সারা বছরই ঠোঁট ফাটছে। তারা কিন্তু অবশ্যই জল একটু বেশি পরিমাণে খান। হ্যাঁ, জলের অভাবে কিন্তু এই ফাটাফাটির সমস্যাগুলো হয়ে থাকে। মানে শীতকালের কথা বলছি না, অন্যান্য সময়েও যাদের ঠোঁট ফাটে তাদের কথা বলছি যে আপনারা কিন্তু বেশি পরিমাণে জল খান, তাহলে দেখবেন আপনাদের যে শরীরের তাপমাত্রাটা রয়েছে সেটা অনেক বেশি কম থাকবে আর আপনাদের শরীরটা অনেক বেশি সতেজ থাকবে ও হাইড্রেটেড থাকবে। তার ফলে কিন্তু ঠোঁট ফাটার চান্সটাও অনেক পরিমাণে কমে যাবে।
এইবারে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স বলে দিচ্ছি, যেটা খুবই কমন ট্রিক্স। সেটা হচ্ছে যে যখনই আপনারা লিপস্টিক অ্যাপ্লাই করবেন তার আগে অবশ্যই কোনো না কোনো একটা কোটেশন দিয়ে নেবেন। কোটেশন মিন আপনারা আপনাদের ঠোঁটটাকে ময়শ্চারাইজ করে নিন, সেটা ভেসলিন হতে পারে বা লিপ বাম হতে পারে, বাট অবশ্যই লিপস্টিক পরার আগে কিন্তু আপনারা আপনাদের ঠোঁটটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নেবেন। ময়শ্চারাইজ করা হয়ে গেল, তারপরে আপনারা আপনাদের ঠোঁটে লিপস্টিক অ্যাপ্লাই করে নিন এবং লিপস্টিক অ্যাপ্লাই করার পরে যতক্ষণে বাইরে থাকুন না কেন ঘরে এসে কিন্তু সেই লিপস্টিকটা তুলতেই হবে। যদি সেই লিপস্টিকটা ভালোভাবে না তুলে আপনারা বাড়িতে অন্যান্য কাজ করেন বা রাতে হয়তো এসে ঘুমিয়ে পড়লেন, তাহলে কিন্তু ঠোঁটের 12টা বেজে যাওয়া একদমই নিশ্চিত। সবার প্রথমে আমরা আমাদের ঠোঁটটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। এটাকে কিন্তু আমি একদমই ফুটিয়ে নিয়ে নিই। যে কাঁচা মিল্কটা সবে মার্কেট থেকে নিয়ে এসছেন সেই কাঁচা দুধটাই আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আর আমরা সবাই জানি যে কাঁচা দুধ আমাদের স্কিনকে ফর্সা করতে খুব সাহায্য করে এবং আমাদের স্কিনকে নরম করতেও ভীষণ সাহায্য করে। আর যদি আপনাদের কাছে উপস্থিত কাঁচা দুধ না থাকে তাহলে কোনো চিন্তার বিষয় নেই, নর্মাল জল দিয়ে আপনারা আপনাদের ঠোঁটটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিন। আর যদি গোলাপ জল থাকে তাহলে গোলাপ জল সামান্য তুলোর মধ্যে ডিপ করে তার থেকেও আপনারা আপনাদের ঠোঁটটাকে পরিষ্কার করে নিতে পারেন। তো আমি এখানে তুলো দুধের মধ্যে ডিপ করে প্রথমে আমার ঠোঁটটাকে খুব ভালো করে বুলিয়ে নেব। এতে
2 থেকে 3 মিনিট আপনারা খুব ভালো করে এটা ঠোঁটে বুলিয়ে নিন এবং আপনারা দুধ এইভাবে সপ্তাহে 4 থেকে 5 বার ঠোঁটে অ্যাপ্লাই করতে পারেন, তাতে কোনো ঠোঁটের ক্ষতি হবে না, বরঞ্চ আরও উপকারী হবে। এইভাবে খুব ভালো করে বুলিয়ে নেওয়ার পরে নর্মাল জল দিয়ে ভালো করে ঠোঁটটা মুছে নিন। প্রথমে আমাদেরকে একটা স্ক্রাবার তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কফি। এই কফির পাতাটার দাম মাত্র 2 টাকা, যে কোনো দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই এখানে কিন্তু বললে হবে না যে দিদি কফির বদলে অন্য কিছু দেওয়া যাবে কি না বা কফি ছাড়া ব্যবহার করা যাবে কি না। কফি ঠোঁট গোলাপি করতে খুবই সাহায্য করে। তারপরে লাগবে চিনি। আমি এখানে মাঝারি দানার চিনি 1 চামচ মতো দিয়ে দেব। আপনারা খেয়াল করে দেখবেন আমরা যখন হাতে মেহেন্দি পরি তখন আমরা চিনির রস বা চিনি অ্যাপ্লাই করি, কারণ যাতে মেহেন্দির রঙটা গাঢ় আর লাল হয়। তো একইভাবে চিনি ক্যারামেলাইজড হয় এবং আমাদের ঠোঁটটাকেও গোলাপি করতে খুব সাহায্য করে।
কফি আর চিনির মিশ্রণটা এখানে আছে। এবার আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এবার এরকম ডিপ করে, এ দেখুন এরকম ডিপ করে নিয়ে ঠোঁটের মধ্যে খুব ভালো করে আমরা এটাকে রাব করে নেব। ওই 3 থেকে 4 মিনিট মতো খুব ভালো করে রাব কিন্তু করতে হবে। আর একদমই জোর হাতে করবেন না, হালকা হালকা হাতে খুব ভালো করে বুলিয়ে নেবেন। এই দেখুন, এবারে জাস্ট এইটাকে কী করে করতে হবে দেখুন।
আর পারলে লেবুটাকে না এরকম করে জাস্ট একটুখানি আপনারা প্রেস করতে থাকবেন, তাহলে কী হবে, লেবুর রসটা ফেটে বেরোতে থাকবে।
আপনারা এই স্ক্রাবারটি সপ্তাহে 3বার অ্যাপ্লাই করতে পারেন এবং এটা ভালো করে অ্যাপ্লাই করার পরে 5 মিনিট ঠোঁটে রেখে দেবেন, তারপরে নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। আমার এখানে 5 মিনিট রাখা হয়ে গেছে। আমি একটা ভিজে রুমালের সাহায্যে খুব ভালো করে ঠোঁটটা মুছে নিচ্ছি। নিয়মিত কফির মাস্ক ব্যবহারে দাগ ছোপ হালকা হয়, ঠোঁট মসৃণ হয়, উজ্জ্বল হয় ও দাগহীন হয়। আর ঠোঁটের পিগমেন্টেশন কমাতেও কফি খুবই উপকারী। এবারে একটা প্যাক তৈরি করতে হবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। আমি 1 চামচ নারকেল তেল এখানে দিয়ে দেব। আর নারকেল তেল যেমন আমাদের চুলের মসৃণতা বজায় রাখতে সাহায্য করে, চুলকে নরম করে তোলে, ময়শ্চারাইজ করে তোলে, হেলদি করে তোলে, সেরকম একইভাবে কিন্তু নারকেল তেল আমাদের ঠোঁটকেও হেলদি করে তুলবে, ঠোঁট ফাটার সমস্যা থেকে মুক্তি দেবে এবং আমাদের ঠোঁটকে নরম করে তুলবে। এবারে লাগবে টুথপেস্ট। আমি এখানে কলগেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাদা টুথপেস্ট নিতে পারেন। আঙুলের 1/3 মতো নিয়ে নেবেন। কলগেট যেমন আমাদের দাঁতের ময়লা তুলে দিয়ে দাঁতকে সাদা করে তুলতে সাহায্য করে, একইভাবে কলগেট আমাদের ঠোঁটের সমস্ত জেদি দাগ ময়লা তুলে দিয়ে ঠোঁটকে গোলাপি করে তুলতে সাহায্য করবে। এরপরে লাগবে মধু। আমি এখানে 1 চামচ মতো মধু দিয়ে দেব। মধু আমাদের ঠোঁট ফাটা এবং ঠোঁট কালো হয়ে যাওয়া এই দুটো সমস্যাই খুব ভালো করে সলভ করে দেবে। আর মধু কি জানেন তো, মধু হচ্ছে আমাদের ঠোঁটের উপরে যে চামড়াগুলো উঠে উঠে থাকে, একদমই শুকিয়ে কাঠ হয়ে যায়, সেই চামড়াগুলোকে তুলে দিয়ে ভিতরকার যে নরম এবং গোলাপি চামড়াটা সেটা বের করে আনতে সাহায্য করবে। এইবারে প্রত্যেকটা উপাদানকে খুবই ভালো করে মিক্সড করে নেব, তারপর দেখুন কিভাবে লাগাতে হবে। এবারে নর্মালি আঙুলের সাহায্যে খুবই ভালো করে আলতো আলতো করে ঠোঁটের মধ্যে পেস্টটাকে অ্যাপ্লাই করে নিন। আর চেষ্টা করবেন যেন শুধু ঠোঁটেই নয়, ঠোঁটের খানিকটা উপর করে পুরো গোল করে ভালো করে লাগিয়ে নেওয়ার। এইবারে এইভাবে 5 মিনিট শুকোতে দিন। শুকানো হয়ে গেলে একটা ভিজে রুমালের সাহায্যে খুব ভালো করে ঠোঁটটা মুছে নিন। তাহলে আপনারা ইনস্ট্যান্ট রেজাল্ট দেখতে পারবেন। এই প্রসেসটা করার ফলে আপনাদের ঠোঁট ইনস্ট্যান্ট গোলাপি হয়ে যাবে, নরম হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। ঠোঁটের উপরে যত উস্কো খুস্কো চামড়া লেগে থাকবে সেই চামড়াটা পর্যন্ত উঠে যাবে, সমস্ত ঠোঁট খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
এইবারে আমাদের লাস্ট স্টেপের পালা। তো আমি এখানে নিয়ে নিয়েছি বোরোলিন আর ভেসলিন, বাট দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। আপনারা এই দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি আজকে ভেসলিনটা ইউজ করব, এটাই লাস্ট স্টেপ। জাস্ট একটুখানি হাতে তুলে নিয়ে ব্যাস, লাগানো হয়ে গেল। আর ভেসলিন আপনারা রোজ রাতে শোয়ার আগে লাগিয়ে শোবেন, শীতকালে তো অবশ্যই লাগিয়ে শোবেন, গরমকালে প্রয়োজন নেই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটাকে প্রেস করে দেবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।